সুবহানাল্লাহি বিহামদি। এই জান্নাতের টুকরায় আসা সকলের নসিব হবে না। একান্তই রবের করুণা ছাড়া পৃথিবীতে কেউ কোনো ভালো কাজ করতে পারে না। আল্লাহ পাক তো ইচ্ছে করলে আমাদেরকে হাসপাতালে অসুস্থতা দিয়ে বেডে ফেলে রাখতে পারতেন, তাও কথা কন না। আল্লাহ তাআলা তো আমাদেরকে সেটা করেননি। পবিত্র মাহে রমাদান সামনে, আল্লাহ সুস্থ রেখেছেন। আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লাগনা ফি রমাদান। নবীজি দোয়া করতেন, আল্লাহ মাহে শাবানের বরকত তুমি আমাকে দান করো, আর রমজান পর্যন্ত আমার হায়াত বাড়ায় দাও। জোরে বলেন আমিন। প্রিয় ভাই সব, আপনারাও আসতে পারতেন না, মাহফিলের আয়োজক যারা তারাও আয়োজন করতে পারতেন না। একান্ত আল্লাহ তাআলার মেহেরবানিতে এই কাজ সম্ভব হয়েছে। এবং হেদায়েতের উপরে সারা জীবন থাকবেন এটাও সম্ভব নয় যদি না আল্লাহ তাআলা হেদায়েতের উপরে কবুল না করেন, ঠিক কিনা? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ শিখানো ভাষায় দোয়া করতেছিলেন এভাবে, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আয় আল্লাহ তাআলা, তুমি আমাকে হেদায়েতের পথে আনানোর পর আমার অন্তঃকরণে তুমি বক্রতা সৃষ্টি করে দিও না, হেদায়েতের পথ থেকে তুমি আমারে দূরে সরাই দিও না। আয় আল্লাহ, তোমার চাইতে বড় রহমদাতা আমার জন্য আর কেউ নাই। নবীজি দোয়া করতেছিলেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীজিকে প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাকামে মাহমুদ দান করেছেন, আল্লাহ পাক আপনাকে কাউসার দান করেছেন, তারপরেও কেন আপনি হেদায়েতের ব্যাপারে আল্লাহর কাছে কান্দেন বুঝলাম না। নবীজি বলেছেন, আয়েশা রে, প্রত্যেকটি মানুষের হেদায়েত যখন আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতি দুই আঙ্গুলের মাঝখানে থাকে, যেইভাবে ইচ্ছা তিনি ওইভাবে ঘুরাতে থাকেন। তবে আমি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ দিন পর্যন্ত হেদায়েতের উপরে টিকে থাকবো এমন গ্যারান্টি আমাকে দেওয়া হয় নাই। আল্লাহু আকবার। রহমতের নবী এভাবে হেদায়েতের ব্যাপারে আল্লাহর কাছে কান্দেন, আর আমরা যেই বিশ্বনবীর উম্মত, আমাদের চোখের দৃষ্টিতে গুনাহ, আমাদের চিন্তা চেতনায় গুনাহ, আমাদের কাজ কারবারে গুনাহ, আমাদের ব্যবসা বাণিজ্যে গুনাহ, আমাদের লেনদেনে গুনাহ, আমাদের বিবাহ শাদীতে গুনাহ, আমাদের সমাজের বিচার ফয়সালায় গুনাহ, আমাদের রাজনীতিতে গুনাহ, ঠিক কিনা? আর সেই মুসলমান আমাদের বোধোদয় হয় না। হাদিস শরীফের ভিতরে এসেছে, আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, প্রাণ খুলে সবাই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রতিদিন 100 বার করে তওবা পড়েছেন। জোরে বলেন কয়বার? 100 বার করে। অন্য বর্ণনা এসেছে নবীজি প্রতিদিন 70 বার করে তওবা পড়েছেন। সুবহানাল্লাহ বলবেন না? আমরা কি কয়বার পড়ছি বলেন তো? হয়েছে? কখন পড়বো? কিলাকিলি করতে সময় চলে যায়। হিংসা বিদ্বেষ, পরস্পরে বাড়াবাড়ি, প্রতিযোগিতা, এগুলো করতে সময় চলে গেল, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেছেন, এখানে আমার আবেদ বান্দাদের জন্য রয়েছে মহান বড় শিক্ষা। সেটা কি? ইন্না ফি হাযা লাবালাগান লিকাওমিন আবিদিন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতান লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এখানে আমার আবেদ বান্দাদের জন্য রয়েছে মহান বড় শিক্ষা, মস্ত বড় শিক্ষা। আর সেই শিক্ষাটি হলো, নবী হে, আমি আপনাকে তামাম পৃথিবীর সৃষ্টি জগতের জন্য রহমত স্বরূপ সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার। নবীজি প্রতিদিন 100 বার তওবা করলেন, 70 বার করলেন, গুনাহ করছিলেন? একটু আপনারা বলেন না, গুনাহ করেছেন? নাউজুবিল্লাহ, কোন গুনাহ করেননি। এটাই আমাদের জন্য শিক্ষা। নবীজির তওবা মানে আমাদেরকে তওবা শেখানো। আলহামদুলিল্লাহ। প্রাণ করে সবাই পড়ুন, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ নবী বলেছেন, যে ব্যক্তি এই তাসবিহ 100 বার পড়বে, কতবার? 100 বার পড়বে, সমুদ্র ফেনা তুল্য যদি কারো জীবনে গুনাহ হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তার সমস্ত গুনাহ খাতা মাফ করে দেবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি প্রতিদিন 100 বার তওবা করেছেন। আমাদের জন্য কি খুব কষ্টকর? জোরে বলেন, আমার সাথে একটু আওয়াজ দিবে। সাতক্ষীরার লোকদের নাকি মানে কি বলে প্রতিবাদী কণ্ঠ, আওয়াজটা খুব বেশি হয়। আমি আসি কোন কোন জায়গায় পাই এরকম 90%, 90% অথবা 100%ও পাওয়া যায়, কোন কোন জায়গায় একেবারে ভিজা পাওয়া যায়। তা আমাদেরকে স্পিড নিয়ে চলতে হবে, ঠিক কিনা? ইসলামিক কালচার আমাদের ভিতরে থাকতে হবে। আমি পর্যায়ক্রমে কথাগুলি বলবো ইনশাআল্লাহ তাআলা। প্রিয় ভাই সব, 100 বার করে তওবা পড়া, এই শুধু মুখে আস্তাগফিরুল্লাহ পড়া, এটা কিন্তু শুধু তওবা নয়। এখানে আল্লাহর কাছে আমি ক্ষমা চাচ্ছি, এই ক্ষমা চাচ্ছি এটা মনে করে আমার এই বর্ণাঢ্য জীবনের পিছনের গুনাহগুলির কথা স্মরণ করে আল্লাহ আমি ওই গুনাহগুলি থেকে তোমার কাছে আমি মাপ চাচ্ছি, ক্ষমা চাচ্ছি। যদি এমনটি হয়ে থাকে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের ভাগ্য খুলে দিবেন। সুবহানাল্লাহ। আমি একটু গোছ গাছ করতে ওদিকে আমার প্রায় 10 মিনিটের বেশি সময় গেছে। আর আল্লাহর দয়া, রহমত, করুণা, হেদায়েত এই বিষয়ে বলতে আরো কিছু সময় সব মিলায় আধা ঘন্টা চলে গেল। এখন আমি মূল আলোচনা ফিরে যেতে চাই। এতক্ষণ যা বলেছি অপ্রয়োজনীয় কথা বলেছি কি? এতটুকু যদি মানি আল্লাহ তাও আমাদেরকে সফলতা দান করবেন। আল্লাহ যেন তাই করেন, বলেন আমিন।
আমিন।
প্রিয় ভাই সব, আসুন আমরা কোরআন নামক মহাসাগরে প্রবেশ করি। প্রসজ্জিত কণ্ঠে আমার সাথে সকলে পড়ুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মরদুদ শয়তানের ওয়াসওয়াসা থেকে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আশ্রয় চাই। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ রাব্বুল আলামিনের নামে শুরু করা যাচ্ছে। আলিফ লাম রা। কিতাবুন উহকিমাত আয়াতুহু সুম্মা ফুসসিলাত মিন লাদুন হাকীমিন খাবীর। আল্লা তা'বুদু ইল্লাল্লাহ ইন্নানি লাকুম মিনহু নাযীরুন ওয়া বাশীর। ওয়া আন ইস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তি'কুম মাতাআন হাসানান ইলা আজালিন মুসাম্মা ওয়া ইউ'তি কুল্লা যী ফাদলিন ফাদলাহু ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নী আখাফু আলাইকুম ইন্না আযাবি লাশাদীদ। ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নী আখাফু আলাইকুম আযাবা ইয়াউমিন কাবীর। ওয়া ইন ইলাল্লাহি মারজিউকুম ওয়া হুয়া।